আপনি যদি কোলাহলযুক্ত কোনো জায়গাতে থাকেন তবে সেখান থেকে একটা নিরিবিলি জায়গাতে যাইয়া বসেন। আপনি কানের ভিতরে একটা হেডফোন লাগাইয়া হইলেও আমার মন্ত্রটা শুনেন। আজকের এই মন্ত্রটা হইতেছে মূল শক্তি, প্রধান শক্তি। কথাটা বুঝতে পারছেন? এবার তুই তোর আল্লাহর ইজ্জতের চাদর টেনে আন। তো ভিউয়ার্স, মন্ত্রটা আবারও আপনাদেরকে আমি বলতেছি। তুরু চণ্ডাল দিয়েছি আমি, রাহু চণ্ডাল দিয়েছি আমি, গরুর মাথার হার দিয়েছি আমি, চণ্ডালের পুরা হার।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
তো ভিউয়ার্স, আজকের যে ম্যাজিকটা আপনাদেরকে শিখাইতেছি সেই ম্যাজিকটা আগেই বলেছি, শনিবারে অথবা মঙ্গলবারে কাজটা করতে হবে। আপনি যদি কাজটা শনিবারে শুরু করেন তাহলে শনিবারের দিন দিবাগত রাত্রে মিরিক অথবা জহুর সেতারাতে কাজটা শুরু করবেন এবং কাজটা শেষ করবেন আপনার রবিবারের দিন সানডে। কথা বুঝতে পারছেন? শনিবারের দিন স্যাটারডে শুরু করবেন এবং সানডে রবিবারের দিন শেষ করবেন। আর যদি মঙ্গলবারের দিন শুরু করেন তাহলে বুধবারের দিন কাজটা শেষ করবেন। কথাটা বুঝতে পারছেন? আজকে আমি শনিবারের দিন রাতে মিরিক থেকে শুরু করেছি কাজটা করা। এখন বর্তমানে রবিবারে আপনার জোহরা সেতারা চলতেছে, জাদুর একটা মোক্ষম সময় চলতেছে। এই যে চণ্ডীর মাথার উপরে আগুন লাগাই দিছি, এখন মনে করেন প্রাণ প্রতিষ্ঠার কাজটা করব। এই চাই দুইটা কাজ একবারই করতেছি। এই যে দেখেন একটা ছেলে, এই যে একটা মেয়ে, একটা ছেলের বুড়ো বোতলের উপরে মন্ত্রটা মন্ত্রটা আপনাদেরকে দুইবার পয়রা শোনাই, মন্ত্রটা আপনাদেরকে পয়রা শোনাইছি। তো শেষবারের মতো মন্ত্রটা আবারও আপনাদেরকে পয়রা শোনাবো। এই মন্ত্রটাই হইতেছে শক্তি, এই মন্ত্রটাই হইতেছে পাওয়ার, এই মন্ত্রটাই হইতেছে আসল জিনিস। এটাই চালান হবে, এটার মাধ্যমেই এই কাঙ্ক্ষিত ব্যক্তি আরেকটা কাঙ্ক্ষিত ব্যক্তির বশীকরণের মায়াজালে, বশীকরণের ইন্দ্রজালে, বশীকরণের জাদুতে গ্রেফতার হয়ে যায়। কথাটা বুঝতে পারছেন? তো এটা এটা জাদুর জামানা চলতেছে, কবিরাজ তান্ত্রিক ঘরে ঘরে অভাব নাই, একজন আরেকজনের হুমানে বস করতেছে, একজন আরেকজনের সম্পর্ক নষ্ট করে দিতেছে, ভানমাইরা মানুষ মাইরা পর্যন্ত ফেলাইতেছে। এটা হইলো ওই যুগের ভিতরে আমরা আইসা পড়ছি, এটাই হলো শেষ জামানা। সামনে এগুলা জাদুটুনা আরও বাইরা যাবে, এগুলার অপব্যবহার আরও বাইরা যাবে। তবে আমি হারুত মারুতের ভূমিকা নিয়ে আপনাদের একটা কথাই বলতে চাই, এগুলা আমার কাছ থেকে যে জাদুটোনা শিখেন অথবা যে গুরুর কাছ থেকেই শিখেন, যার কাছেই শিখেন, জাদুটোনাগুলা ন্যায়ের জন্য ব্যবহার করবেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য ব্যবহার করবেন, তাহলে দুনিয়াতে আপনি শান্তিতে থাকতে পারবেন এবং কি আল্লাহ তাআলা চাইলে পরে আপনাকে আখিরাতে জান্নাতেও দিতে পারে। আল্লাহ সব পারে, আল্লাহ সব পারে, আল্লাহ সব পারে। তো দেখেন আল্লাহ তাআলার দরবারে একটা ফরিয়াদ নিয়ে হাজির হইছি।
ইবলিশের মাধ্যমে এই ফরিয়াদটা আল্লাহর আরশে যাইব। প্রথমে যাইব ইবলিশের আরশে, তারপরে এই কাজটা যাইব আল্লাহর আরশে। তো মন্ত্রটা আবারও আমি আপনাদেরকে পড়ে শুনাইতেছি। তো ভিউয়ার্স, মন্ত্রটা একটু মনোযোগ দিয়ে শুনেন, একেবারে মনোযোগ দিয়ে শুনেন।
চলতে আছে না? হ্যাঁ,
আপনি যদি কোলাহলযুক্ত কোনো জায়গাতে থাকেন তবে সেখান থেকে একটা নিরিবিলি জায়গাতে যাইয়া বসেন। আপনি কানের ভিতরে একটা হেডফোন লাগাইয়া হইলেও আমার মন্ত্রটা শুনেন। আজকের এই মন্ত্রটা হইতেছে মূল শক্তি, প্রধান শক্তি। কথাটা বুঝতে পারছেন? তো মন্ত্রের দিকে ফোকাস দেন। মন্ত্র: অমুকির বেটি অমুকির পাঁচ আত্মার পাঁচ পরাণ, মাটির প্রতিমার মধ্যে টেনে আন, টেনে আন, টেনে আন। অমুকের বেটা অমুকের পাঁচ আত্মার পাঁচ পরাণের মধ্যে মিশে যাও, মিশে যাও, মিশে যাও। বাক্যের দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে, বাক্য যদি লড়ে চড়ে ব্যর্থ হয়ে যাও। দাউদের বেটা সুলাইমানের শৈল বাড়ায় গাও, ওই গাও পুষ পচা রক্ত পচা মাংস ইবলিশ চেটে খাও। আর তা না হইলে অমুকির বেটি অমুকির কাছে যাও, মিশে যাও, মিশে যাও, মিশে যাও, মনের সাথে মিলাইয়া দাও মন। দোহাই নবী ন্যাংটা সুলাইমান, দোহাই নবী ন্যাংটা সুলাইমান, দোহাই নবী ন্যাংটা সুলাইমান, এবার তুই তোর আল্লাহর ইজ্জতের চাদর টেনে আন। তো ভিউয়ার্স, মন্ত্রটা আবারও আপনাদেরকে আমি বলতেছি। অমুকের বেটি অমুকের পঞ্চ আত্মার পাঁচ পরাণ, মাটির প্রতিমার মধ্যে টেনে আন, টেনে আন, টেনে আন। অমুকের বেটা অমুকের পাঁচ আত্মার পাঁচ পরাণের মধ্যে মিশে যাও, মিশে যাও, মিশে যাও। অমুকির বেটি অমুকির পঞ্চ আত্মার পাঁচ পরাণ, মাটির প্রতিমার মধ্যে টেনে আন, টেনে আন, টেনে আন। অমুকের বেটা অমুকের পাঁচ আত্মার পাঁচ পরাণের মধ্যে মিশে যাও, মিশে যাও, মিশে যাও। বাক্যের দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে ব্যর্থ হয়ে যাও। দাউদের বেটা সুলাইমানের শৈল বাড়ায় ঘাও, ওই ঘাও পুচ পচা মাংস পচা রক্ত ইবলিশ চেটে খাও। আর তা না হইলে অমুকির বেটি অমুকির কাছে যাও, অমুকির বেটি অমুকির পঞ্চ আত্মার পাঁচ পরাণের সাথে মিশে যাও, মিশে যাও, মিশে যাও।
মিশে যাও, মিশে যাও, মিশে যাও।
মিলাইয়া দাও মনের সাথে মন। দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, এবার তুই তোর আল্লাহর ইজ্জতের চাদর ধরে টেনে আন।
আন।
ভিউয়ার্স, এই যে মন্ত্রটা, তারপরে দেখেন আপনাদেরকে সবকিছু বুঝায় বলতেছি। এই দেখেন মন্ত্রটা কাগজে লিখতে হইব বুঝপাতার ভিতরে। আর বুঝপাতার ভিতরে যদি মন্ত্রটা আপনারা না লিখতে পারেন, সেই ক্ষেত্রে মন্ত্রের একটা সাদা কাগজের ভিতরে মন্ত্রটা লেখা একটু বুঝপাতা কাগজটার ভিতরে দিয়ে দিলেই তখন ওইটা বুঝপাতার হক আদায় হয়ে যাবে, জাকাত আদায় হয়ে যাবে। তো আমি সাদা কাগজে লেখা সাদা কাগজে লেখা সেই সাদা কাগজের উপরে আপনার বুঝপাতা দিয়েছি, দিয়েছি আমি তুরু চণ্ডাল, দিয়েছি আমি রাহু চণ্ডাল, দিয়েছি আমি গরুর মাথার হাড়, দিয়েছি আমি চণ্ডালের পুরা হাড়, দিয়েছি আমি সাদা লজ্জাবতী গাছ, দিয়েছি আমি এখানে দিয়েছি আমি এখানে হরিণের চামড়া। কথাটা বুঝতে পারছেন? এই যে আরও একটু সুরমা দিয়ে দিলাম, আরও একটু সুরমা দিয়ে দিলাম। এখন আতর দেওয়ার পালা, এখন আতর দেওয়ার পালা। আতরটা দিতে হবে, কারণ এখানে যে কাঙ্ক্ষিত জিন্নাতগুলা আসবে সে এখানে কাঙ্ক্ষিত যেই ফেরেশতাগুলো আসবে এবং নেক জিন্নাতগুলো আসবে, যেহেতু নেক কাজের জন্য আজকের জাদুটা করা হইতাছে, সেই ক্ষেত্রে নেক জিন্নাত যারা আছে তারা এই কাজে সহযোগিতা করবে। কথাটা বুঝতে পারছেন আল্লাহ পাকের হুকুমে। তো এক্ষেত্রে যে আতর দিয়ে দিলাম, দুইটার ভিতরে এমন আতর দিয়ে দিলাম, এই আতরটা থাকে হইতাছে সবসময় এই যে আমার গরুর মাথা, এই যে আমার গাভীর মাথা, এই যে আমার কালির মাথা, কালির নাকের ভিতরে আতরটা আমি সবসময় রাইখা দেই। কথাটা বুঝতে পারছেন? কালিরে জাত আমি চব্বিশ ঘন্টাই করি, কালিরে জাত করি, হরির পুটকি দিয়ে খড়ি ঢুকাই, রামের পুটকির মধ্যে খাম ঢুকাই। কথাটা বুঝতে পারছেন? এগুলি আমার কাম। বাতিলগুলারে বাতিল বানাই, হক আমি জিন্দা বানাই। তো ইনশাল্লাহ তাআলা তো দেখতেছেন এগুলা সব বাতিল, এগুলা কেউ করবেন না, কেউ শিরক করবেন না, কেউ কুফরি করবেন না। আল্লাহর দিন কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই ফিকির সেই জিকিরই করতে থাকেন। আমিও ইনশাল্লাহ তাআলা আল্লাহর দিনের দিকে আসি ইনশাল্লাহ তাআলা। এগুলা নেয়ের জন্য করতাছি, অন্যায় করতাছি না, কথাটা মনে রাখেন। তো দেখেন তো ভিউয়ার্স, এখন সমস্ত রাসায়নিক শক্তিগুলা অ্যাক্টিভ হয়ে গেছে। এই দুইটা মন্ত্রের ভিতরে আমি দিয়ে দিয়েছি। এখন শুধু এই যে জাফরান কালি দিয়া কালির হক হকটা আদায় কইরা দিলাম, কালির হকটা আদায় কইরা দিলাম, কালির হকটা আদায় কইরা দিলাম, কালির হক আদায় কইরা দিয়া এখন এটাকে পেঁচিয়ে মন্ত্রটা এই সাদা কাগজটা পেঁচিয়ে আপনারা বুঝপাতার ভিতরে লিখবেন। বুঝপাতার ভিতরে লিখলে আরও ভালো হয়। আর যদি বুঝপাতার ভিতরে না লিখতে পারেন সেক্ষেত্রে আগেই বলছি একটু বুঝপাতা আপনারা এইটা এখানে দিয়ে দিবেন, তাহলে ওই বুঝপাতার এনার্জিটা আপনার এখানে হয়ে গেল। তো ভিউয়ার্স, তারপর এটাকে সুন্দর করে এরকম করে আপনাকে ভাঁজ করতে হবে। এই নকশা এই এই পত্রের ভিতরে যে রাসায়নিক শক্তিগুলো আছে সেই রাসায়নিক শক্তিগুলো যাতে নষ্ট না হয় সুন্দর করে আপনি এরকম কইরা ভাঁজ কইরা এটা কি করবেন, কাঙ্ক্ষিত নারী, নারীকে যেহেতু আমি ছেলের কাছে আনতেছি, নারীকে যেহেতু বাধ্য করতেছি, দূর থেকে নারীকে বশীকরণ কইরা ওই ছেলের কাছে আয়নায় ছেলের সাথে মিলন করার ব্যবস্থা করতেছি, সেজন্য ব্যবস্থা করতেছি, তার জন্য এই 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 মন্ত্র সহকারে রাসায়নিক শক্তিগুলা নারীর ভুটু পুতুলের ভিতরে চালান কইরা দিব, নারীর দেহের ভিতরে চালান কইরা দিব। আর যদি কোনো পুরুষকে দূর থেকে আপনি আপনি আপনার কাছে আপনি আপনার কাছে আনতে চান, সেই ক্ষেত্রে পুরুষের ভুডু পুতুলের ভিতরে, মাটির বানানো পুতুলের ভিতরে এই মন্ত্র সহকারে রাসায়নিক শক্তিগুলা ঢুকাই দিতে হইব, চালান করে দিতে হইব। তো আমি এই যে নারীর দেহের ভিতরে সুন্দর করে এটাকে এই যে চালান করে দিলাম, এই যে দেখেন নারীর পেটের ভিতরে ওষুধগুলা ঢুকাই দিলাম, এই ওষুধগুলা ঢুকাই দিলাম। জীবনে বহুত শুনছেন অমুক অমুকের ওষুধ খাওয়ায় পাগলা বানাইছে, অমুক অমুকের ওষুধ খাওয়ায় একবারে পাগল দেওয়ানা প্রেমে আত্মহারা বানায় লাইছে, অমুক অমুকের এমন বশ করছে, এমন ওষুধ খাওয়াইছে, ওরে সারা অমুক আর কিছুই বোঝে না, তমুক আর কিছুই বোঝে না। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এগুলো হলো খাওয়ানোর ওষুধ। এই যে সাদা লজ্জাবতীর গাছ এখানে দিয়ে দিলাম, সাদা লজ্জাবতীর গাছ নিয়ত কইরা অনেক কবিরাজ অনেক রুগীরে দিতাছে, নামের উপরে নিয়ত কইরা খাওয়ায়া বস বানাইতাছে, এইভাবেও কাজ হইতাছে। কথাটা বুঝতে পারছেন? তো আমি এই যে সাদা লজ্জাবতীর গাছ সহকারে আরও অনেক রাসায়নিক শক্তি ভুডু পুতুলের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, একটা মন্ত্রের মাধ্যমে আমি চালান কইরা দিলাম, চালান কইরা ওষুধ পেটের ভিতরে ঢুকাই দিলাম। কথাটা বুঝতে পারছেন? দূর থেকে তো আর খাওয়ানো যায় না, এর জন্য চালান কইরা ওষুধ পেটের ভিতরে ঢুকাই দিলাম। আপনারা স্পষ্টভাবে দেখলেন। এই যে কাঙ্ক্ষিত নারী, এই কাঙ্ক্ষিত নারীর শরীরের উপরে এই যে একটু মরিচের গুঁড়া দিতে হইবে। এই যে দেখেন মরিচের গুঁড়া ছিটাই দিতাছি, তার এই যে এই যেখানে দেখাও মরিচের গুঁড়া ছিটাই দিতাছি, মরিচের গুঁড়া পড়তাছে এই কাঙ্ক্ষিত বুড়ো পুতুলের, এই কাঙ্ক্ষিত বুড়ো পুতুলের যেখানে দেখেন দুধের উপরে পড়তাছে, ফিগারের উপরে পড়তাছে, এই ফিগার মরিচের মতো জ্বলবো ধাউ ধাউ কইরা তার যৌন, তার দুধের ভিতরে, তার বুনির ভিতরে, তার ফিগারের ভিতরে আগুন লাইগা যাইব গা। কথাটা বুঝতে পারছেন? মরিচের মতো জ্বলা শুরু কইরা দিবে। এই দেখেন মরিচের গুঁড়া একটু যৌনাঙ্গের ভিতরে দিয়ে দিলাম, যোনির ভিতরে দিয়ে দিলাম। কথাটা বুঝতে পারছেন? এর ফলে এই কাঙ্ক্ষিত নারী, কথাটা বুঝতে পারছেন, তার যৌনাঙ্গ, তার যোনিপথ, তার গোপনাঙ্গ একেবারে মরিচের মতো জ্বালাপোড়া শুরু হয়ে যাবো গা। একশো জন পুরুষের দিয়াও যদি লাগালাগি শঙ্খ লাগালাগি করে তারপরেও তার যোনির জ্বালা থামবো না, এই যৌনাঙ্গের জ্বলন্তি থামবো না। মরিচ লাগাই দিলে বাস্তবে একটা নারীর যৌনাঙ্গের ভিতরে, মাঙ্গের ভিতরে যদি মরিচ লাগাই দেওয়া যায়, যেই রকম জ্বলা জ্বলবো তার চেয়ে বেশি জ্বলা জ্বলবো এই চালানের, এই কালা জাদুর চালানের মরিচ দেওয়াটা। কথাটা বুঝতে পারছেন? তো এইরকম যৌবন জ্বালায় ছটফট করতে থাকবে। আমার এই যে নির্দিষ্ট ভাই, এই যে ভাইটার বুডু বোতলটারে দেখেন সুন্দর কইরা, এই যে দেখেন, এই যে আপনারা দেখেন ভিউয়ার্স, একবারে প্র্যাকটিক্যালি আমি দেখাইতেছি কাজ কইরা। তো ভিউয়ার্স এই যে দেখতেছেন আমার কাঙ্ক্ষিত ভাইয়ের বুডু বোতলটা আমি হাতে নিছি, হাতে নিয়ে দেখেন এই যে দেখেন ঠ্যাঙের সাথে ঠ্যাং লাগাই দিলাম জোড়া, ঠ্যাঙের সাথে ঠ্যাং লাগাই দিলাম জোড়া। এই যে দেখেন পক্ষীটা হয়ে গেছে গা খাড়া, এই খাড়া পক্ষীটা, এই যে এই যে খাড়া পক্ষীটা হয়ে গেছে গা এখন দুর্দান্ত বাড়া, একেবারে বাড়া। এখন ঢুইকা যাবো গা গুদের ভিতরে, গুদের ভিতরে ঢুইকা দুধ খাইতে থাকবো, দুধ খাইতে থাকবো। দুধের লগে চাপা দিয়ে দিলাম, বুকের লগে বুক চাপা দিয়ে দিলাম, শরীরের লগে শরীর চাপা দিয়ে দিলাম, পঞ্চ আত্মার সাথে পঞ্চ আত্মাকে চাপা দিয়ে দিলাম, পঞ্চকালীন জিনের সাথে পঞ্চকালীন জিন দিয়ে দিলাম, পঞ্চ ইন্দ্রিয়ের সাথে পঞ্চ ইন্দ্রিয়র সাথে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে দিলাম, পঞ্চ মায়া শক্তির সাথে পঞ্চ মায়া শক্তিকে একেবারে মিলিত করে দিলাম। কথাটা বুঝতে পারছেন? এইভাবে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে কাজ করে দেখাই, এইভাবে প্র্যাকটিক্যালি আমার থেকেই কাজ এইভাবে প্র্যাকটিক্যালি কাজ করা বাংলাদেশের জমিনে, বাংলাদেশের মাটিতে, সারাটা ওয়ার্ল্ডের ভিতরে এই উকিল উদ্দিন কবিরাজ, আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকর সর্বপ্রথম দেখাইছে। তারপরে আমারে কপি করা শুরু করছে অনেকেই, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন কইরা অনেক কপিবাজ হয়ে গেছে গা। কিন্তু আমি একলাই এক পিস আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকর উরুফে ডাবল এমসি রেপন আলী। কথাটা বুঝতে পারছেন? Double MC Repon Ali. তো যাই হোক ভিউয়ার্স, র্যাপ গানও শুরু করছি, র্যাপ গান গাইবো, গানে গানে বানে বানে আমি এখন খেলবো, ন্যায়ের পক্ষে খেলবো, কোনো অন্যায় করব না।
আকাশ আলী জেনুইন কাজ হয়েছে।
কোটি টাকা দিলেও আমি কোনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে অন্যায় করি না। এর জন্য আমার ঘরের আমার ঘরের চালের ফোড়া দিয়া কপালের ভিতরে পানি পড়ে আমার এই অবস্থাতে দিন গেতেছে। কোনো অন্যায় করি না বিদায় আমার কাছ থেকে শিক্ষা নিয়া আমার জ্ঞান চুরি কইরা অন্যায়ভাবে ব্যবহার কইরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। যেগুলো আমার ডাইনে বামে ঘুরতো, যেগুলো আমার চামচামি করতো, ওইগুলো লোক। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, মেয়ের জন্য কাজ করব, একটা কাজ করলেই এনাফ। মাসে একটা কাজ করব, ছয় মাস ঘুমাবো। এখন ওই রকম কাজ করতেছি, আমি বাদ দিছিলাম এগুলো করা, এগুলো আবার শুরু করছি। এই যে দিয়া দিলাম গিরা, জনমের গিরা, একটা বশীকরণের বান মাইরা দিলাম। কোন চুদির পুত আসস, কোন খানকির পুত আসস, আমার এই কাজ ফিরা। কথাটা বুঝতে পারছেন? ফিরানির মতো কোনো পিস নাই, ফিরানির মতো কোনো কুতুব সারা দুনিয়ার বুকে পয়দা হয় নাই। বাংলাদেশ তো দূরের আলাপ, কোনো অঘুরি কাপালি, কোনো তান্ত্রিক অঘুরি মঘুরি আমার কাছে চুদার সময় নাই, চুদার টাইমও নাই। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এই কাজটা যেভাবে কম সম্পূর্ণ করলাম, এই যে যেরকম কাজ দেখলেন, যেরকম কাজ করলাম, সেম ওই রকমভাবে এই যে আরেকটা কাজ দেখেন সাজায় রাখছি আরেকটা কাজ করার জন্য। এটা পরীক্ষিত জিনিস, এটা পরীক্ষিত জিনিস বিদায় এটা আমি কাজে লাগাইলাম। ভাবছিলাম এই বিদ্যাটা আপনাদের মাঝে দিব না, আপনাদের মাঝে তুলে ধরবো না, কিন্তু যেহেতু আমি পীর হয়ে, আমি উস্তাদ হয়ে, আমি ব্ল্যাক ম্যাজিশিয়ান হয়ে, ডাবল এমসি হয়ে বায়াত করা শুরু করেছি, চণ্ডীবরণ দেওয়া শুরু করেছি, সেহেতু প্র্যাকটিক্যালি হাতে কলমে জিনিসগুলা শিখাই দিতেছি। যে সমস্ত ভাইরা আমার কাছ থেকে মুরিদ হয়েছেন অনলাইনের মাধ্যমে, যে সকল ভাইরা সরাসরি সাক্ষাৎ করে আমার কাছে মুরিদ হয়েছেন, সে সকল ভাইরা চণ্ডীবরণ নেওয়ার পরে, চণ্ডীবরণ পাওয়ার পরে এখন শুধু আমি যেভাবে আপনাদেরকে কাজগুলো শিখাইতাছি সেম টু সেম, বালপাকনামি করে কিছু বেশিও করবেন না, বালপাকনামি করে কিছু কমও করবেন না, সেম টু সেম ওইভাবেই কাজ করবেন। তো আমি একটা মুসলমানের কাজ করলাম, মুসলমানের কাজ করে জাদুর পুতলা তৈরি করলাম। সেই মুসলমান কোনো দিনই কোনো দিনই কোনো দিনই ওই কাঙ্ক্ষিত নারী একেবারে ইসলামের বিধিবিধানের অনুযায়ী চলে না, তার ভিতরে কোনো না কোনো ভুল আছে, সেই ভুলের মাসুল এই জাদুটোনার মাধ্যমে তাকে দিতে হবে। আর যদি কোনো ব্যক্তি, আর যদি কোনো মেয়ে হান্ড্রেড পার্সেন্ট ইসলামের বিধিবিধান মাইনা চলে, তার উপরে জিন্দিগিতেও আপনি জাদুটোনা চালাইতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন? আর যার ভিতরে ঝামেলা আছে, যেই সকল নারী পুরুষের ভিতরে আপনি অবশ্যই তাকেই বশীকরণ করতে পারবেন যাকে মন থেকে, প্রাণ থেকে, দিল থেকে ভালোবাসেন। এছাড়া আপনি হাজার চেষ্টা করলেও কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। তো যাই হোক ভিউয়ার্স, এইভাবে জাদুর পোটলা তৈরি কইরা মুসলমান হইলে কবরের ভিতরে দিবেন, হিন্দু হইলে শ্মশানের ভিতরে দিবেন। আর একটা কাজ করব, এগুলা পুতাবাতি করব। দেখছেন এমনিতেই ভিডিও কত বড় হয়ে গেছে গা, আর এত বড় ভিডিও আমি আপনাদেরকে দিব না, পাঁচ ছয় মিনিট দশ মিনিটের ভিতরেই আপনাদেরকে যা বোঝার বুঝিয়ে দিব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।